মৌসুমি ফলের জন্য বিখ্যাত কুলাউড়া উপজেলার ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাজার। উঁচু নিচু টিলা আর সমতল ভূমি নিয়ে গঠিত কুলাউড়া উপজেলা মৌসুমি ফসলের জন্য জেলার মধ্যে বিখ্যাত। কুলাউড়ায় উৎপাদিত মৌসুমি ফল এলাকার চাহিদা মিটিয়ে বিক্রি হয় দেশের বিভিন্ন অঞ্চলে। জেলার বিভিন্ন উপজেলা থেকে আসা আম, কাঁঠাল, আনারস, লিচু ক্রয় করার জন্য ক্রেতারা বাজারগুলোতে ভিড় করেন। সকাল থেকেই ফলের হাট ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে সরগরম। চাষিরা নিজ বাগান থেকে পাকা ও আধা পাকা নানা জাতের ফল সংগ্রহ করে গাড়ি বোঝাই করে বিক্রির জন্য নিয়ে আসেন স্থানীয় এই বাজারে। সপ্তাহে দুই দিন সোম ও বৃহস্পতিবার ব্রাহ্মণবাজারে বড় পরিসরে ফলের হাট বসলেও প্রায় প্রতিদিনই কমবেশি মৌসুমি ফল পাওয়া যায়। বাজারের পূর্ব পাশে কুলাউড়া মৌলভীবাজার সড়কের প্রায় 1 কিলোমিটার এলাকা জুড়ে রাস্তার দুপাশেই জমে উঠে মৌসুমি ফলের হাট। সকাল থেকে রাত পর্যন্ত চলে কেনাবেচা। বাজার জুড়ে পসরা সাজানো থাকে আম, কাঁঠাল, আনারস, লিচু, কালোজাম, গোলাপজাম, জামরুল, লটকন, কলা, নারিকেল, লেবু, আমড়া, ডাব সহ নানা জাতের মৌসুমি ফল। ব্রাহ্মণবাজারের এই ফলের হাট স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং মৌসুমি ফল, বিশেষ করে আম, কাঁঠাল, লিচু ও আনারসের জন্য জেলার মধ্যে বিখ্যাত। এখানে দেশি ফলের আধিক্য দেখা যায় এবং ক্রেতারাও এই সময়ে দেশি ফলের প্রতি বেশি আগ্রহী হয়ে থাকেন। ব্রাহ্মণবাজারে মৌসুমি ফলের হাট বসার কারণে এই অঞ্চলের ফল চাষিরা তাদের উৎপাদিত ফল বিক্রি করার একটি চমৎকার সুযোগ পেয়ে থাকেন। একই সাথে ক্রেতারা এই হাট থেকে তাজা ও সুস্বাদু ফল সংগ্রহ করতে পারেন পাইকারি ও খুচরা হারে।
আছে মোটামুটি ভালা ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন চলে ব্যবসা?
আনারস তো শেষ টাইম নানি ভাই, এখন লাস্ট কাটা বাগানোর মাল বেচিয়ার। তো আসলে ব্যবসায়ী খুব লাভবান নায়, যেমন কাঠল এমন আনারস। সব মোটামুটি কিতা, এটা অরিজিনাল এয়ারপোর্টের আনারস, এটা খুব মিষ্টি হইব। আলি ভাই 130 টাকা বেচরাম। আর ওর একটা বড় সাইজ আছে, বড় আনারসটা দেখউক্কা তারারে, দেখউক্কা। 300 টাকা আলি কইরাম, বেচিয়ার আপনারার কাছে 250 টাকা।
সারাও আমরা তো পারতাম।